আরেকটি নতুন ভিডিও নিয়ে আসা হলো BD GARMENTS JOBS-এর পক্ষ থেকে। নিয়োগ বিজ্ঞপ্তি, আকর্ষণীয় বেতনে রেনেসা এ্যাপারেলস লিমিটেডে নিম্নবর্ণিত পদে লোক নিয়োগ করা হবে। সুইং অপারেটর 300 জন, সুইং আয়রনম্যান 20 জন, কোয়ালিটি ইন্সপেক্টর 30 জন, ফোল্ডিং ম্যান 10 জন, হ্যান্ডটেক ম্যান 10 জন, পলিম্যান 10 জন, ফিনিশিং আয়রনম্যান 10 জন, কাটিং স্টিকার ম্যান 10 জন, সিজার ম্যান 10 জন, কাটার ম্যান 10 জন, স্যাম্পল ম্যান 30 জন। যোগাযোগের স্থান রেনেসা এ্যাপারেলস লিমিটেড, বিকে বাড়ি, মির্জাপুর সদর, গাজীপুর। মোবাইল নাম্বার 01910785542 অথবা 01717348273। এই নাম্বারে অবশ্যই সকাল 9টা থেকে বিকাল 4 ঘটিকা পর্যন্ত আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যে সকল কাগজপত্র সংগ্রহে নিয়ে আসবেন: 4 কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, চেয়ারম্যান অথবা পৌরসভা চেয়ারম্যান, অভিজ্ঞতার সনদপত্র এবং পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি পাশের সনদপত্র সংগ্রহ করে নিয়ে আসবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই BD GARMENTS JOBS-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।